হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার বিয়ের এক যুগ পূর্ণ হলো, মানে বারো বছর। বারো বছর হয়ে গিয়েছে আমার বিয়ে হয়েছে, কিন্তু আমি যে মানুষটার সাথে সময় কাটাচ্ছি, দিন পার করছি, সে মানুষটা কিন্তু এক কথায় অসাধারণ, আমাকে খুব ভালোবাসে। তাই সে আজকে বলেছে আমাকে সুন্দর একটা মেকআপ করতে। আর আমি ভাবলাম সে আমাকে এত ভালোবাসে, সে একটা রিকোয়েস্ট করেছে, সেটা কি রাখবো না? সেটা অবশ্যই আমাকে রাখতে হবে। এই জন্য আমিও চলে আসলাম মেকআপ করতে। আমি নাকি মেকআপ করলে একদম বাচ্চা মেয়েদের মতো হয়ে যাই, সবসময় সে এটা বলে। আচ্ছা, তোমাদের কাছে আমার মেকআপগুলো কেমন লাগে কমেন্ট করে কিন্তু বলে যাবে। এই দেখো আমার ফাইনাল লুক, এটা দেখে তোমাদের ভাইয়া কিন্তু অনেক খুশি হয়েছিল। তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও বলবে কিন্তু।
বন্ধুরা, মেয়েদের জীবনটা এমন কেন বলতে পারো? মন খারাপ থাকলেও হাসি খুশি থাকতে হবে, তা না হলে বাচ্চা কাচ্চারা মন খারাপ করবে। তোমাদের কাছে কি আর বলবো, শোনো, আমার হাজব্যান্ড এখন পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে। সে বলেছে আমাকে নাকি আগের মতো আর সুন্দর লাগে না, সেজন্য সে নাকি আমার সাথে আর থাকবে না, আমাদের সবাইকে রেখে নাকি চলে যাবে। কিন্তু আমি কি করব বলো, আমার তো বাচ্চা কাচ্চা রেখে কোথাও যাওয়ার স্থান নাই। সে বলেছে আগের মতো যদি সুন্দর হতে পারি তাহলেই নাকি আমার সাথে থাকবে। কিন্তু সেই অনেক আগে আমি মেকআপ করতাম, এখন আর মেকআপ করি না, সেটা তো ভুলেও গিয়েছি। তারপর আজকে একটা মেকআপ করার চেষ্টা করতেছি। বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, আমার পাশে থেকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি যে সেরকম সাজতে পারছি কিনা সেটা দেখতে হলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই তো সুন্দর করে ফেসটাকে ধুয়ে নিলাম, একের পর এক ক্রিম দিয়ে নিচ্ছি, তারপর একটু আইলাইনার দিয়ে নিলাম, একটু আইব্রো আর্ট করে নিলাম, তারপর একটু হাইলাইট করে দিলাম। জানি না আগের মতো পারবো কিনা, তারপরও চেষ্টা করতেছি। এই তো দেখতে দেখতে আমার মেকআপটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন লিপস্টিক দেওয়ার পালা, লিপস্টিক দিলেই মেকআপ কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা দেখে বলো তো কেমন লেগেছে? আমার হাজব্যান্ড দেখে তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। হ্যালো বন্ধুরা, আমি আমার কাজের ছুটিতে কয়েকদিনের জন্য দুবাই ঘুরতে এসেছি। এখন আমাকে সুন্দর একটা মেকআপ লুক নিয়ে বের হতে হবে, কারণ এখানকার লুকটা একটু অন্যরকম হয়। আমি চাচ্ছি এখানকার মতো একটা সুন্দর লুক দিতে, সেটা পারবো কিনা জানি না, পেরেছি কিনা সেটা দেখতে হলে কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। আজকে কিন্তু আমি একটু ভিন্নভাবে মেকআপ করব, একটু গ্ল্যামারাস লুক দিব। তোমরা কে কে আমার মতো মেকআপ করো সবাই কিন্তু কমেন্ট করে বলে যেতে পারো। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো সেটাও কিন্তু কমেন্ট করে বলে যাবে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখো কথা বলতে বলতে আমি কিন্তু আমার মেকআপটা প্রায় কমপ্লিট করে ফেলেছি। এখন কিন্তু একটু লিপস্টিক দিলেই আমার মেকআপটা কমপ্লিট হয়ে যাবে। তারপরেই দেখতে পারবে আমার ফাইনাল লুক। এই দেখো আমার ফাইনাল লুক কেমন লেগেছে বলে যাবে কিন্তু, ভালো লাগলে কিন্তু একটা লাইক দিও।
হ্যালো ফ্রেন্ডস, তোমরাও কি আমার মতো যখন কিছুই ভালো লাগে না তখন কিন্তু মেকআপ প্রোডাক্টস নিয়ে খেলাধুলা করতে খুবই ভালো লাগে? আমি কিন্তু সবসময় এমন করি, যখন আমার কিছুই ভালো লাগে না তখন মেকআপ নিয়ে অনেক মজা করি, অনেক দুষ্টামি করি। আজকেও কিন্তু তার ব্যতিক্রম না, আজকেও কিন্তু আমি অনেক দুষ্টামি করে মেকআপটা কমপ্লিট করেছি। কিন্তু শেষে কিন্তু আমার ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর ছিল। সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে বলে যাও। এই দেখো আমার ফাইনাল লুক, বলো তো আমাকে কেমন লেগেছে?
রে চম্পা, তুই এখনো রেডি হচ্ছিস না কেন? পাত্রপক্ষ তো এখনই চলে আসবে। আমি রেডি হয়ে কি করব বলতো? আমাকে দেখে তো ওরা ঠিকই চলে যাবে, আমাকে তো ওরা পছন্দ করবে না, সেটা তো জানা কথাই, তাই না? সবসময় তো এমনই হয়, আমি সাজগোজ করে তাদের সামনে যাই, কিন্তু তাদের আমাকে দেখে একটুও পছন্দ হয় না এবং আমাকে রিজেক্ট করে চলে যায়, আর আমার অনেকদিন পর্যন্ত মন খারাপ থাকে। আরে তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে সেই দিন যে ইউটিউব দেখে মেকআপটা শিখিয়ে দিয়েছিলাম, আজকে তুই সেই মেকআপটা কর, দেখবি পাত্রপক্ষ তোকে দেখে অবাক হয়ে যাবে। সত্যি কি তাই? হ্যাঁ সত্যি তাই, তুই সেরকম কর। এই তো সুন্দর করে ফেসটাকে একটু ধুয়ে নে, তারপর একটু ফাউন্ডেশন ব্লেন্ড করে নে, এখন একটু সুন্দর করে সেইভাবে আইব্রোটা আর্ট করে নে। এই তো তোর আইব্রোটা অনেক সুন্দর আর্ট হয়ে গিয়েছে। এখন তুই চোখটা একটু আইলাইনার দিয়ে আর্ট করে নে। এই তো সেটাও তো অনেক সুন্দর হয়ে গেছে। এখন শুধু লিপস্টিক দেওয়ার পালা, তারপরে দেখবি তোকে পরীর মতো লাগবে, তুইও তোকে দেখে চিনতে পারবি না। হ্যাঁ সত্যিই তো অনেক সুন্দর লাগতেছে তো। বন্ধুরা, তোমাদেরও যদি আমার মেকআপটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। এই তো আমার তো আগের চেহারার চেয়ে অনেক চেঞ্জ হয়ে গেছে, পাত্রপক্ষ দেখে অনেক বেশি পছন্দ করেছে।
বন্ধুরা, হুট করে আমার বয়ফ্রেন্ড এসে আমাকে বলে, তোমাকে আগে অনেক সুন্দর লাগতো, এখন তোমাকে খুব বাজে লাগে, আমি তোমার সাথে রিলেশন রাখবো না। এটা শুনে তো আমি অনেক বেশি কষ্ট পেলাম এবং আমি মন খারাপ করে বসে থাকলাম। তারপরে আমার বান্ধবী চলে আসলো এবং সে বললো, তুই মন খারাপ করিস না, তোকে আমি সেদিন যে মেকআপটা শিখিয়ে দিয়েছি তুই সেই মেকআপটা কর, তাহলেই তোকে অনেক ভালোবাসবে। তারপরে আমি মেকআপ করতে বসে গেলাম এবং ভাবতে থাকলাম আমার মেকআপটা কি পছন্দ হবে, ও কি আমাকে আবার ভালোবাসবে? আর সেটা দেখতে হলে কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইবও করে দিও। সুন্দর করে ফেসটাকে ফাউন্ডেশন দিয়ে ব্লেন্ড করে নিলাম, তারপর একটু চোখটা আর্ট করে নিলাম, এখন একটু হাইলাইট করে দিলাম, তারপর একটু লিপস্টিক দিয়ে নিব। আর শোনো, মজার ব্যাপার কি জানো, আমার মেকআপটা দেখে আমার বয়ফ্রেন্ড অনেক খুশি হয়েছে এবং আমাকে বলেছে তোমার সাথে আমি এখন আবার রিলেশন করব।
বন্ধুরা, আজকে আমার একটা বান্ধবীর জন্মদিন, সেখানে আমার ইনভিটেশন আছে, সেখানে আমাকে যেতে হবে। কিন্তু সবাই আমার চেহারা খারাপ বলে আমাকে চম্পা চম্পা বলে ডাকে, কিন্তু আজকে এমন একটা মেকআপ লুক নিব যেটা দেখে সবাই চমকে যাবে। সবসময় ওরা আমার সাথে দুষ্টামি করে এবং আমাকে অনেক খেপায়, বলে তোর চেহারা অনেক খারাপ, তুই দেখতে অনেক বাজে, তোর কখনোই বিয়ে হবে না, তোর কোনো বয়ফ্রেন্ড হবে না। কিন্তু আমি ভাবছি আজকে এমন একটা মেকআপ লুক নিয়ে যাব যেটা দেখে ওরা সবাই চমকে যাবে। বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই তো আমি আমার ফেসটায় পুরো ফেসটায় ফাউন্ডেশন দিয়ে নিলাম, এবার হচ্ছে আইব্রো করে নিলাম, তারপর হচ্ছে আইলাইনার করে নিলাম, এখন একটু চোখের নিচে হাইলাইটার করে দিব, তারপরে হচ্ছে সব জায়গায় একটু ব্লাশন দিয়ে দিব। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই কিন্তু আমার পাশে থাকবে। এই তো এখন সব কিছুই কমপ্লিট হয়ে গেল, এখন লিপস্টিক দেওয়ার পালা। এখন তোমরাই বলো আমাকে কেমন লাগছে, আমাকে কি চেনা যাচ্ছে যে আমার অনেকটা বয়স হয়ে গেছে? তোমরা যদি এরকম মেকআপ করতে চাও তাহলে আমার ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে সবসময় সবাই পেরে যাবে।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমিও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের বছরের শুরুটা কেমন কাটলো সবাই কিন্তু বলবে। আমরা কিন্তু সব ফ্রেন্ডরা মিলে একটা পার্টি অ্যারেঞ্জমেন্ট করেছি, আর সেখানে কিন্তু সবাই অনেক সুন্দর করে সেজে যাব। আর সেই জন্য আমি চলে আসলাম আমার মেকআপ রুমে। নতুন বছর বলে কথা, সুন্দর তো একটা মেকআপ করতেই হবে। আমি নতুন বছরে নতুন কী লুক নিলাম সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
আর ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে কিন্তু বলে যাবে, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে একটুও ভুলবে না। এই দেখো কথা বলতে বলতে মেকআপটা কিন্তু প্রায় কমপ্লিট। এখন আই লুকটা করে নিলাম, তারপরে কিন্তু লিপস্টিক দেওয়ার পালা, লিপস্টিক দেওয়াও হয়ে গিয়েছে। এইবার দেখো আমার ফাইনাল লুক, তোমরাই বলো কেমন লেগেছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে।